গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শনিবার, আর শনিবারের সকালে এখন সময় হয়েছে ওই সাড়ে ছটা মতন। পল্লব বেরোবে, পল্লব বেরোনোর আগে আমি তাড়াহুড়ো করে চাটা করব। আর বাসনপত্রগুলো কিচ্ছু গোছানো হয়নি, সেই বাসনপত্রগুলো গুছিয়ে নেব। আর চাটা আজকে করব হচ্ছে আমুল্লা দিয়ে। লিকুইড দুধটা নেই, লিকুইড দুধটা ইচ্ছা করেই আনেনি, বললো আমুল্লাটা দিয়ে এখন করো, পরে আবার আনবো লিকুইড দুধ। আজকে একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, কারণ সাড়ে নটার মধ্যে অফিস পৌঁছতে হবে। এখন তো তোমাদের বলেইছি আমার অফিস টাইমটা একটুখানি চেঞ্জ হয়েছে, ওদিকে ছটায় ছুটি আর এদিকে সাড়ে নটা থেকে স্টার্ট। তো সেই জন্য একটু তাড়াতাড়ি বেরোতে হবে। আর আজকে ভাত টাত কিছু করবো না, ভাবছি একটা সবজি করব আর তার সাথে রুটি করব। তা সবজি কী করবো সে তো কালকেই তোমাদের বলেছিলাম যে ফুলকপি এনেছি, ফুলকপি আলুর তরকারি করব আর রুটি করব। তো চলো ঝটপট করে আগে চাটা খাই, একটুখানি দুজনে গল্প করি, তারপরে রুটি তরকারিটা করে নেব। দেখো বাসনপত্র গোছানো হয়ে গেছে আর আমার চাও রেডি হয়ে গেল। ওদিকে আরেকজন অপেক্ষায় আছে। চা খাওয়ার আগে আরেকটা কাজ করে নিই, কেননা পল্লব বলল আমি একেবারে রেডি হয়ে চা খেতে বসবো। তা বললাম তাহলে আমি এইদিকে তরকারির জন্য ফুলকপিটা কেটে গুছিয়ে নিই, কেননা হাতে তো এখন অতটা সময় থাকবে না যে আবার চা খেয়ে টুকটুক করে করবো। তো ফুলকপিটা কেটে গুছিয়ে নিলে হবে কি, আমি একটু ভাপাতে বসিয়ে দিতে পারবো, তারপরে চাটা ছেঁকে নিয়ে দুজনে খেতে বসবো। ফুলকপিটা খুব ভালো পেয়েছি, মানে আমি ঠিক যেরকম ফুলকপি চাই ফুলকপিটা সেরকমই হয়েছে। যেহেতু তাড়াতাড়ি অফিস বেরোতে হবে তাই জন্য কিন্তু আজকে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরেই স্নান পুজো সেরে নিয়েছি। এবার চাটা খাবো, আর ওদিকে আমি বসিয়ে দিয়ে এসেছি ফুলকপি আলুটা ভাপানোর জন্য। ফুলকপি আলুটা এর মধ্যে ভাপানোটা হয়ে গেলে তাড়াতাড়ি করে তরকারিটা করব। আটাটা মেখে নেব, মেখে নিয়ে রুটির জন্য রেখে পল্লব বলল আমাকে চারটে রুটি করে দিও, আর আমি নিজে দুটো রুটি নেব। নিয়ে গুছিয়ে নিয়ে তারপরে তাড়াতাড়ি করে করে নিয়ে ড্রেসপত্র বার করে রেখেছি। নটা দশে আমার টোটো আসবে, তো সের মধ্যে রেডি হয়ে যেতে হবে আমাকে।
যেহেতু রুটির সাথে খাওয়া হবে তাই তরকারিটা একটু শুকনো শুকনো করে করব। গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। তোমরা জানো যে আমি একটু গরম মশলাটা গুঁড়ো ওপরে দেওয়ার থেকে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে খেতেই বেশি ভালোবাসি। আর ফুলকপি আলুটা ভাপানো ছিল, ওটাও দিয়ে দিলাম। দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করব। তারপরে একটা নর্মাল যেই মশলাগুলো আমরা দিই সেগুলোই দিয়ে তরকারিটা করে নেব। আর রুটির সাথে এরকম একটু শুকনো শুকনো তরকারি, ও তারপরে যদি একটুখানি চা হয়, জাস্ট জমে যায় বলো। এরকম টিফিন হলেও ভাল লাগে, আবার এরকম লাঞ্চ হলেও ভাল লাগে। শীতকালে রুটি তরকারিটা চলতেই পারে, কোনো ব্যাপার না। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর কোনো মশলা নয়। আর ধনে পাতা একটু দিয়ে দেবো, তাহলে টেস্টটা আরও ভালো হবে।
তরকারিটা বসিয়ে দিয়ে চলে এলাম। এবার আটাটা মেখে নিই। হয়ে গেল ছোটাছুটি মোটামুটি যা করার হয়ে গেছে। ভিডিও প্রডিউস করা হয়ে প্রডিউস করা হয়নি, ভিডিও এডিট করা হয়ে গেছে, প্রডিউসে বসাবো এবার। কটা বেজেছে? আটটা বাজে দশ, নটা দশে আসবে আমার টোটো। তো চলো আটাটা আগে মেখে নিই। পল্লব খাবে চারটে রুটি আর আমার দুটো। ব্যাস, এটা মেখে নিই। দিয়ে তোমার আটা হয়তো রুটি করবো না, পরোটা করে নেবো। দাঁড়াও, হোয়াইট অয়েলটা ঢালতে হবে, ওইটা ঢালতে ভুলে গেছি, হোয়াইট অয়েলটা ঢালি।
গতকাল হোয়াইট অয়েলটা এনেছিল, হোয়াইট অয়েলটা ঢেলে নিই, কেননা হোয়াইট অয়েল দিয়ে একটু আটাটা মাখলে তখন রুটিটা বেশ সুন্দর নরম হয়, তাই আটাতে একটু হোয়াইট অয়েল দেবো। আর আমি বলছিলাম পরোটা খাবো না, আমি পরোটা খাবো না, আমিও রুটিই করবো। ওই দুপুরবেলা পরোটা ফরোটা খেলে তারপরে সমস্যা হয়ে যাবে, তাই জন্য দুজনের জন্যই রুটি করে নেবো। আর ওই প্যাকেটটায় যে তেলটুকু আছে সেটা দিয়েই আটাটা মেখে নেব।
যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে তাই ফুলকপির তরকারিটা একদম এরকম মাখা মাখা ঘি গরম মশলা দিয়ে করে নিলাম, দেখেছো?
পল্লব তো ঘরে এসে খাবে, তাই পল্লবের রুটিটা ওদিকে ক্যাসারোলে রেখে দিলাম, আর আমার দুটো রুটি আর তরকারি আমি নিয়ে নিলাম। পল্লব নিজের সময় মতো খেয়ে নেবে। আর তরকারির বাটিটাও ক্যাসারোলের ভেতরেই ঢুকিয়ে রেখেছি, যাতে একটু গরম গরম থাকে আর কি তরকারিটা।
চলো রেডি হয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি। এই যে আজকে এখনো আরেকজন বেরোয়নি, ব্যাগ রেডি করে বসে আছে। ও এখন বেরোবে, আবার চলে আসবে, এসে দুপুরে খাবার খাবে। আমার টোটো চলে এসছে, চলো টাটা বাই বাই। সকালবেলা জানো তাড়াহুড়ো একদম ভুলে গেছি যে স্টোলটা নিয়ে যাব। বাইরে বেশ ঠান্ডা, কি করবো এটাই জড়িয়ে এলাম। আর আজকে সেকেন্ড স্যাটারডে, সেকেন্ড স্যাটারডে বলে তাড়াতাড়ি ছুটি, তোমরা তো জানোই সেকেন্ড আর ফোর্থ স্যাটারডে তাড়াতাড়ি ছুটি, যদি সেরকম কাজের চাপ না থাকে। আজকে সেকেন্ড স্যাটারডে বলে তাড়াতাড়ি ছুটি হয়েছে, ছুটি হয়েছে তোমার ওই পাঁচটা দশ নাগাদ। তো আমি আসার পথে একটু গেলাম, কদিন ধরে খুব চপ খেতে ইচ্ছা করছে। পল্লবকে বললাম তাড়াতাড়ি আসবে, বললো না যাচ্ছি দেরিতে, তাড়াতাড়ি আর আসতে পারি। বললো তুমি কিনে খাও। তো আমি দুজনের জন্যই এনেছি, ক্যাসারোলে রেখে দেবো। আর টমেটো আর পেঁয়াজটা শেষ হয়ে গেছিলো, অল্প করে নিয়ে আসলাম। এগুলো নিয়ে এসে এই ঢুকলাম। এখন ব্যাগপত্র সব এই দেখো ব্যাগ এখানেই আছে, ব্যাগপত্র জায়গা মতন রেখে ফ্রেশ হয়ে আগে সন্ধেটা দিই। তাড়াতাড়ি আসতে পেরেছি, তাড়াতাড়ি করে সন্ধেটা দিয়ে দিই। ভেবেছিলাম পল্লব আসলে একসাথে খাবো, চিৎকার করছে জানো যে ঠান্ডা করে খাবে নাকি, আমি আসলে আমার ভাগেরটা আমি খেয়ে নেব। তাই এই যে নিয়ে নিলাম মুড়ি আর দুটো চপ। এই একটা চপ ছিঁড়ে একটু তেল দিয়ে মুড়িটা মাখবো, নিয়ে তারপরে গিয়ে বসবো ঘরে বিছানায়। আলুর চপ নিরামিষ একদম। কি বলে চা খাওয়ার কোনো টাইম হয় না বলো।
শীতকালে
রাত্রি এখন বেজেছে কটা? দশটা।
শীতকালে অন্তত কোনো টাইম নেই।
রাত্রি দশটা। আমি খেলে খেতে পারতাম চা, কিন্তু আমি খাইনি। ভাবলাম যে ও আসুক একবার এই চাটা খাবো। এই যে দেখো আমি নিয়েছি এই কাপটাতে, আমার এটা খুব প্রিয় কাপ।
দুটোই ছোট খাবার।
হ্যাঁ চা নিয়ে বসেছি, ওদিকে হয়ে গেছে। এখানে ডালটাকে রেখেছি এ করে, ওদিকে মাছ গরম করে নিয়েছি। এখন বললাম চপটা আর বেগুনি, একটা চপ একটা বেগুনি আছে, আলম আর এখন খেতে হবে না, ডালের পাতে ওটা খাওয়া হয়ে যাবে।
ডাল দিয়ে বেগুন।
মাছও গরম করা হয়ে গেছে। আগে চাটা খাই, খেয়ে একটুখানি বসে কি যেন এটা অনুসন্ধান, অনুসন্ধানের একটা এপিসোড দেখবো, তারপরে ভাত খাবো, ঠিক আছে?
সবজি দিয়ে মুসুর ডাল, মৌরলা মাছের ঝাল, সঙ্গে আছে আলুর চপ আর আছে বেগুনি। চলো খেয়ে নিই।
ঘড়িতে সময় হয়েছে কটা জানো? ঘড়িতে সময় হয়েছে এখন এগারোটা দশ। তো হয়ে গেল, সব কাজকর্ম সেরে চলে এসেছি। ওদিকে ইয়েও হয়ে গেছে, তোমার কি বলে
টেবিল পরিষ্কার করে, কিচেন পরিষ্কার করে, বাসন কোসন মেজে ঘষে চলে এসেছি। আর ঠান্ডা পড়া শুরু হয়েছে মানেই এবার আমার তো এমনিতেই স্কিনটা ড্রাই স্কিন, তো সেই জন্য একটুখানি তো প্রয়োজন হবেই। শীতের শুরুতে আর শীতের শেষেই বেশি প্রয়োজন হয়। এমনি দেখবে বেশি ঠান্ডা পড়লে কিন্তু অত টানে না গা হাত পা, এই সিজনটা যখন চেঞ্জ হয় সেই সময় গা হাত পাটা বেশি টানে। আর তারপরে রোজই আমি রাত্রিবেলা বাসন টাসন মেজে এসে শোয়ার সময় একটুখানি হাত দুটোতে ক্রিম লাগিয়েই শুই, না হলে ড্রাই হয়ে যায় আর কি। তো চলো আজকের দিনটা আবার খুব সুন্দরভাবে কাটলো। তাড়াহুড়ো পড়ে গেছে গো, ওখানেই রাখতে গেছিলাম। তাড়াহুড়ো করে সকালবেলা বেরোতে হচ্ছে ঠিকই, কিন্তু মানে দেখবে বাড়ি অনেকদিন অফিস করার পরে যেমন মনে হয় দুদিন বাড়িতে থাকলে খুব ভালো লাগে, আবার বাড়িতে থাকার পরে মনে হয় যে কতক্ষণে অফিস যাব, কালকে আবার ছুটি আছে, কালকে একটু দেরি করে ঘুম থেকে উঠবো। মোটামুটি রান্নাবাড়ি কী করবো ঠিক করাই আছে। গতকাল আমার মাছের মানে মাছ যে দিয়ে যায়, মাছওয়ালা বলতে আমার খারাপ লাগে, মাছ যে দিয়ে যায় ভাই, সেই ভাই এসেছিল, কিন্তু গতকাল তো ছিলাম না, পার্শে মাছ আর পাবদা মাছ নিয়ে এসেছিল। পাবদা আগের দিনও এনেছিল, আমাকে বলেছিল, আমি বললাম যে না পাবদা নেবো না, অনেক পাবদা খেয়ে ফেলেছি। তো পার্শে আর পাবদা নিয়ে এসেছিল, আবার কালকে আসবে, রবিবারও আসবেই, যত বেলাই হোক আসবে। ঘরে আমার মাছ আছে, ভোলা মাছ দুটো আছে, মানে একটা গোটা আর একটা হাফ হাফ আছে। দেখি এবারও আসুক কি মাছ আনে, সেই মাছটাই করব। উচ্ছে তো কেটে রেখেছি সেই গতকাল থেকে, মানে শুক্রবারে উচ্ছে কেটেছি, সেই উচ্ছে আর করা হয়নি, রাত্রিবেলা তো আর উচ্ছে খাওয়া হবে না, তো কালকে সেই উচ্ছে ভাজাটা করব। আর কি করছি সেটা দেখে নিচ্ছি কি করব। কিন্তু কাল সকালে আমি প্রথমে ভালো একটা ব্রেকফাস্ট করবই, একদম বাঙালির প্রিয়, ছুটির দিনে বাঙালির প্রিয় যে ব্রেকফাস্ট, সেই ব্রেকফাস্টটা করবো। কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছি দেখেছো, ওই ভিডিও নিয়ে একটু ওয়েট করো, আসবো, কয়েকটা দিন একটু ওয়েট করো, নভেম্বর মাস বলেইছিলাম। আর নভেম্বর মাস এমনিই আমার কাছে ভীষণ লাকি মাস, আমার খুব প্রিয় মাস, অনেকেই জানো কেন, আর বলছি না কেন। কি হলো, তুমি ওর মধ্যে ধূপকাঠিটা ঢোকাবে?
হ্যাঁ,
বড় হয়ে যাচ্ছে নাকি, মানে
ফটোটা বড়
আট হচ্ছে না, হবে না হবে না, ওইভাবে বোধহয় হবে না,
হবে না বলে কোনো কথা আছে?
ধূপদানিতেই দিয়ে দাও। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কাল আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। টাটা। কদবেলটা আছে এতটা মতন, ওটা খেতে হবে না কালকে রোদ্দুরে বসে বসে। Tata, good night.